দর্শক, আপনারা দেখছেন Murshidabad Barta নিউজ, আমি সঙ্গে আছি সানারুল শেখ। এ রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, এ রাজ্যের পুলিশ মন্ত্রী একজন মহিলা, এ রাজ্যের শিশু ও নারী কল্যাণ মন্ত্রী মহিলা, রাজ্যের অর্থমন্ত্রী মহিলা। তারপরেও কেন এ রাজ্যে বারবার নারীরা ধর্ষিতা হচ্ছে? কেন নারীদের নিরাপত্তা নেই এই রাজ্যে? নারীদের প্রতি কেন অবহেলা? শাসক দলের গুন্ডাদের খাদ্যরূপে এই রাজ্যে নারীরা কেন পরিণত হচ্ছে? এই সমস্ত বিষয় নিয়ে একেবারে তেড়ে ফুড়ে নেমে পড়েছে মাঠে ময়দানে সিপিআইএম। সামনে ভোট, 26শে বিধানসভা নির্বাচন। তবে খেলা কি এবার ঘুরতে চলেছে? রাজ্যের নারী সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলে মাঠে নেমে গেল একদম সিপিআইএম। আর এই সিপিআইএমের মহাচমক, মিছিলে নানা নারী পুরুষের ঢল, শাসকের চোখে মুখে ভয়, কি জানি কি হয়। এই সরাসরি সেই চিত্র আমরা দেখাতে চলেছি Murshidabad Barta নিউজের পর্দায়। সরাসরি লাইভ দেখুন Murshidabad Barta নিউজের পর্দায়। রাজ্যের নারী সুরক্ষা নিয়ে একেবারে সরাসরি পথে নেমে গেছে সিপিআইএম। তাতে নারী পুরুষ কাঁধে কাঁধ মিলিয়ে লাল পতাকা হাতে মহামিছিলে সামিল। দেখতে থাকুন।
হুঁশিয়ার।